তো আজকের দিনে তোরা আমাকে মনে রেখেছিস, তার জন্য আমাকে খুব ভালো লাগছে। মনে হচ্ছে না যে আমার নিজের কোনো বোন নেই। এরকমভাবেই প্রতিটা দাদাকে এবং প্রতিটা ভাইকে এরকমভাবেই মনে রাখ। এক মিনিট, তোমরা হয়তো এইসব ব্যাপারে কিছু বুঝতে পারছো না, ভিডিওটা অন্য জায়গা থেকে শুরু হয়েছে। চলো এটা জানতে হলে একটু পিছনে যেতে হবে। চলো ভিডিওটা একটু পিছন থেকে শুরু করি। তো চলো সব ভ্লগের মতো এই ভ্লগটাও একটু ইন্ট্রো দিয়ে শুরু করি। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সাথে তোমাদের অক্ষয় মাহাতো। তো সব বছরের মতো এবছরও আজকের দিনে ভিডিও বানাচ্ছি। আমার একটু চান করতে লেট হলো, সেই জন্য আমি এখনও যাইনি। আমি এখন বেরাবো, বাইরে সবাই অপেক্ষা করছে আমার জন্য, দাদার বাঁধা হয়ে গেছে। তো চলো এখানে আর বেশি লেট করবো না, কারণ ওরাও আমার জন্যে ওইখানে দাঁড়িয়ে আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে।
বলো চলা।
ভালো করে কর। ওই মানুষটা কোথায় যা, বড় মানুষ।
অতটা কোন দাঁতের লাগিয়ে আয় বস, আমি বসে থাকবো তোকে।
লাইটটা জ্বালা।
লাইন এসেছে কোন? না।
ছোট হয়ে যাচ্ছে। আহা।
ঠিক আছে। ছুটিয়া।
পাগল তাহলে তিনটে আছে।
হুম হুম।
ইয়ালা বাকি আছে আরো ক্যাডবেরি যাও তো তাহলে তো পাবে। 10 টাকা পয়সাটা তো দমে সুন্দর দেখায় না।
তো ফাইনালি আমাদের রাখি পরা হলো, মানে যতগুলা বোন ছিল আর কি আমাদের ঘরের পাশে সবাই বাঁধলো, আর কিছুগুলা বাকি আছে তারা এখনও চান করে নাই, সেই জন্য আর কি বাঁধতে আসে নাই। তো একটু পরে আসবে, তখন ওরাও বাঁধবে। তো চলো বাকি যখন বাঁধবে তখন আমি কন্টিনিউ করছি। তো আমাদের হাতে অনেকগুলো রাখি হয়েছে, এই যে এতগুলো আমার হয়ে গেছে, এদিকে আমার দাদার হয়ে গেছে এতগুলো। তো জানি না আর কতগুলো হবে, মানে এখনও অনেকজনই বাকি আছে, বিকাল পর্যন্ত আরও হয়তো অনেকগুলাই হবে। আর সব জায়গায় সব ভিডিও করতে পারছি না, মানে ভুলে যাচ্ছি কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় মানে নিজে থেকেই করছি না। তো যাই হোক, দেখা যাক বিকাল পর্যন্ত আর কতগুলো আছে, সাথে থাকো, দেখতে থাকো। তোমরা হয়তো অনেকেই জানো যে আমার কোনো বোন নেই, আমি এবং আমার দাদা, আমি হচ্ছি আমাদের ঘরের ছোট। আমাদেরকে হয়তো বোন দেয়নি, কিন্তু আমাদের বোন আছে, আমাদেরকে বোন দিয়েছে। যেমন আমাদের প্রতিবেশীর যে সকল বোনগুলো আছে তারা আমাদের নিজের বোনের মতোই, এবং আমার বন্ধুদের যে সকল বোনগুলো রয়েছে তারাও আমাদের নিজের বোনের মতোই। আর এতগুলা বোন আছে বলেই হাতের মধ্যে এতগুলো রাখি হয়েছে। আরও অনেকগুলা হয়, এবছর হয়তো কিছুগুলা কম হবে, কেননা এবছর অনেক বোনেই যাতে বলেছে, আমাকে ফোন করে ডেকেছে, কিন্তু আমি যেতে পারছি না আজকের দিনে, কেননা আজকের দিনে আমার বাইকটা নাই। তো তাদেরকেও বলি কিছু মনে করিস না তোরা, অবশ্যই পরের বছর থেকে যাওয়ার চেষ্টা করবো, এবছর যেতে পারলি না কারণ আমার বাইকটা নাই। তো যাই হোক, আরও অনেকগুলা রাখি হবে, এখনো পর্যন্ত হয়নি, বিকাল পর্যন্ত আরও হবে।
মুখটা দেখা রে ভাই।
ভিডিওটি এরকমভাবে শেষ করতে হবে এটার জন্য আমি মোটেই প্রস্তুতি ছিলাম না। আমার একটি আর্জেন্ট কাম পড়ে যাওয়ায় আমাকে যেতে হলো একটি অন্য জায়গায়, তার জন্য পুরো দিনটি আমি তোমাদের মধ্যে শেয়ার করতে পারলাম না।
Messing with my head again.
অবশ্যই পরের বছর আমি পুরো দিনটি তোমাদের মধ্যে share করার চেষ্টা করব।
You had your heart set on me, but these feels, they come and go.
আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।
And
আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে এমন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরের ভিডিওতে।